সবাই নির্বাচনের দিকে তাকিয়ে আছে তারা একটি নির্বাচিত সংসদ একটা সরকার দেখতে চায় আঠারো মাসের মধ্যে আমরা এক কোটি কর্মসংস্থান করার সিদ্ধান্ত নিয়েছি এর পদ্ধতি তো কেউ চাইতে পারে সেটা তো তাদের অধিকার আছে তাই না দেশকে যদি বাঁচাতে হয় যে আপনারা যে কর্মসংস্থানের কথা বলছেন আইন শৃঙ্খলার কথা বলছেন জনগণ বিভিন্নভাবে আজকে সবাই নির্বাচনের দিকে তাকিয়ে আছে তারা একটি নির্বাচিত সংসদ একটা সরকার দেখতে চাই যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে জবাব দিয়ে থাকবে এবং যাদের পেছনে জনগণের শক্তি থাকবে এবং জন্য আজকে যে কাজগুলো আমরা করতে পারছি না যেহেতু একটা নির্বাচিত সরকার না থাকলে সরকার এবং জনগণের মধ্যে যে সেতু বন্ধন সেটা আজকে নাই বলে আমরা অনেক কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি সবাই দেশে বিদেশে শুধু বিনিয়োগকারী নয় সবাই সিদ্ধান্ত স্থগিত রাখছে নির্বাচনের অপেক্ষা আছেন নির্বাচনের পরে বড় আকারে বাংলাদেশে আমাদের অর্থনৈতিক পরিবর্তন হবে ইনশাআল্লাহ আমরা আশা করি শৃঙ্খলার উন্নয়ন হবে আমাদের রপ্তানি বাড়বে আমাদের কর্মসংস্থান বাড়বে স্বাস্থ্যসেবা সহ শিক্ষাসহ যে সমস্যাগুলো আছে এগুলো সমাধানের ব্যবস্থা করা হবে কারণ জনগণের কাছে দায়বদ্ধ সরকার আর অনির্বাচিত সরকারের কার্যক্রমের মধ্যে একটা বিশাল তফাত থাকার কথা এবং আছে সুতরাং সবাইকে নির্বাচিত সরকারের অপেক্ষা আছে অনেক বড় কর্মযজ্ঞ আমরা হাতে নিয়েছি ইনশাল্লাহ নির্বাচনে যদি জনগণ আমাদেরকে রায় দেয় আমরা এই শিল্প খাতে যে চাকরি কর্মসংস্থান যেগুলো হারানো হয়েছে এবং নতুন কর্মসংস্থান সৃষ্টির জন্য আমাদের আমরা অনেক বিশাল কর্মযুদ্ধ হাতে নিয়েছি এবং আঠারো মাসের মধ্যে আমরা কোটি কর্মসংস্থান করার সিদ্ধান্ত নিয়েছি নিয়েছি প্রোগ্রাম এক এবং কোন খাতে কত কর্মসংস্থান হবে কতগুলো আত্মকর্মসংস্থান হবে দেশে বিদেশে মিলে এক কোটি আমরা আঠারো মাসে কর্মসংস্থানের কর্মসূচি হাতে নিয়েছি এবং তার উপরে আমরা বিস্তারিত কাজ করেছি এবং এটা কিভাবে বাস্তবায়ন করব সেটারও সিদ্ধান্ত নিয়েছে পদ্ধতি তো কেউ চাইতেই পারে সেটা তো তাদের অধিকার আছে তাই না কিন্তু সেটা তো এখানে সেটা বিএনপিও দেওয়ার কেউ না কিন্তু অন্য কোন দলেরও দেওয়ার কিছু নাই কেউ যদি কিছু চাই আমরা যেখানে ঐক্যমত হয়েছি তার বাইরে যদি কেউ কিছু চায় সেটা অধিকার আছে কিন্তু সেটা করতে হলে তাদেরকে জনগণের কাছে যেতে হবে আগামী নির্বাচনে জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা সংসদে নিয়ে আসতে হবে তার বাইরে তো কিছু করার সুযোগ নেই যদি আমি গণতন্ত্রে বিশ্বাস করে থাকি বান্ডেল থাকলে প্রতি মানিতে টাকা বাঁচবে বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে